আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও ছাগল ভেড়ার পিপিআর ভাইরাস সম্পর্কে। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার Animals Lover ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, ছাগল ও ভেড়ার মহামারী তো একটি ভাইরাস রোগ পিপিআর। এখনও যারা পিপিআর রোগের ভ্যাকসিন করান নাই, অতি দ্রুত ভ্যাকসিন করিয়ে নিন, কারণ দেশের বিভিন্ন খামারে ইতিমধ্যে পিপিআর রোগে হানা মেরেছে। আমরা জানি পিপিআর একটি ভাইরাস জনিত রোগ। এ রোগের কারণে আপনার পুরো খামার ধ্বংস হয়ে যেতে পারে। প্রতি বছর বাংলাদেশের ছাগল এবং ভেড়াগুলোকে ভালো রাখার জন্য বাংলাদেশ সরকার উপজেলা পশু হাসপাতালের মাধ্যমে বিনামূল্যে প্রতিটি গ্রামে গিয়ে ক্যাম্পেইন করে ফ্রি ভ্যাকসিন করে থাকেন। কিন্তু বর্তমানে ভ্যাকসিনের সেই ডোজটা এখনও শুরু হয়নি। শীতকালীন সময়ে সাধারণত ফ্রি ক্যাম্পেইনটা শুরু হয়, কিন্তু এখন তো শীতকালীন সময় না। তো যেহেতু পিপিআর রোগ শুরু হয়ে গেছে, আপনার খামারের সুস্থতার জন্য আপনি অবশ্যই আপনার নিকটস্থ উপজেলা পশু হাসপাতালে গিয়ে ভ্যাকসিন সংগ্রহ করে ভ্যাকসিনগুলো দিয়ে নেবেন। আমরা জানি পিপিআর একটি ভাইরাস রোগ। এ রোগে যখন ছাগল ভেড়া আক্রান্ত হয়, তখন ছাগল ভেড়ার তাপমাত্রা বেড়ে শরীরের টেম্পারেচার 105 থেকে 107 ডিগ্রি ফারেনহাইট হয়ে যায়। ছাগল ভেড়া কিছু খেতে চায় না, প্রচণ্ড ডায়রিয়া দেখা দেয়, মুখে ঘা, জিহ্বা ঘা হয়, মুখ দিয়ে লালা, নাক দিয়ে লালা নিঃসৃত হয় এবং জিহ্বা মুখে ঘা হওয়ার কারণে ছাগল কিছু খেতে পারে না। গর্ভবতী ছাগি এবং ভেড়ির অপ্রাপ্ত গর্ভপাত ঘটে। অতি তীব্র মাত্রায় আক্রান্তর ফলে ছাগল ও ভেড়ার দুধ ও মাংস উৎপাদন কমে যায় এবং পায়ের ভিতরে ঘা হয়, পা ল্যাংড়াতে থাকে, খোঁড়াতে থাকে, ছাগলের অরুচি হয়, ছাগল দিন দিন দুর্বল হতে থাকে এবং অতি তীব্র মাত্রায় আক্রান্ত হওয়ার পর ছাগল একটা সময় মারা যায়। তাই আপনার খামারের ছাগল ও ভেড়াগুলোকে সুস্থ রাখতে অতি দ্রুত ভ্যাকসিন করিয়ে নিন। ছাগল যখন পিপিআর ভাইরাসে আক্রান্ত হয়ে যাবে, এ সময় যখন ডায়রিয়া দেখা দেয়, ছাগল ভেড়ার পানি শূন্যতা দেখা দেয়, এ সময় ভেটেরিনারি স্যালাইন বেশি বেশি খাওয়াতে হবে পানি শূন্যতা রোধের জন্য এবং চিকিৎসা দিতে হবে জেন্টামাইসিন গ্রুপের ইনজেকশন দিয়ে চিকিৎসা চালাতে হবে এবং সাথে অ্যান্টিহিস্টামিক ইনজেকশন দিয়ে চিকিৎসা চালিয়ে যেতে হবে। রোগের তীব্রতা অনুযায়ী চিকিৎসার ধরন চেঞ্জ হতে পারে। এজন্য যখন ছাগল ভেড়াগুলো অসুস্থ হবে, অবশ্যই সঙ্গে সঙ্গে সুস্থ পশু থেকে আলাদা করে ফেলবেন, আলাদা করে রাখবেন, আলাদা করে রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। সম্ভব হলে যদি আপনার উপজেলা পশু হাসপাতাল কাছে থাকে, তাহলে সাথে সাথে স্যারদের সাথে যোগাযোগ করে চিকিৎসার ব্যবস্থা করবেন, অথবা আপনার পশুটিকে হাসপাতালে নিয়ে যাবেন, সেখানে স্যাররা দেখে সুচিকিৎসা প্রদান করবে। আর যদি একদম দূর দূরান্ত এলাকায় থাকেন, যোগাযোগ বিচ্ছিন্ন এলাকায় থাকেন, তাহলে অবশ্যই আপনার কাছাকাছি যে পশু চিকিৎসক থাকে, অভিজ্ঞ পশু চিকিৎসক, তার সাথে যোগাযোগ করে আপনার পশুর সুচিকিৎসার ব্যবস্থা করবেন। কারণ এই সময় যদি চিকিৎসা না করেন তাহলে অবশ্যই আপনার অতি দ্রুত আপনার খামারেরগুলোতে এই রোগ ছড়িয়ে পড়বে এবং সবগুলো পশু আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। তাই যথাসাধ্য সাথে সাথে পশুকে আলাদা রেখে আলাদাভাবে রাখতে হবে, আলাদাভাবে খাওয়াতে হবে এবং আলাদা করেই তাকে চিকিৎসার ব্যবস্থা করবে। এবং যখন ভ্যাকসিন করাবেন সম্পূর্ণ সুস্থ অবস্থায়, প্রতিটি ছাগল এবং ভেড়াকে সম্পূর্ণ সুস্থ অবস্থায় ভ্যাকসিন করাতে হবে। অসুস্থ ছাগলকে কখনোই পিপিআর রোগের ভ্যাকসিন দেওয়া যাবে না। সুস্থ অবস্থায় ভ্যাকসিন দিতে হবে। অসুস্থ ছাগলের জন্য ভ্যাকসিন না, অসুস্থ হলে তাকে চিকিৎসার ব্যবস্থা করবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, কারণ কৃমিনাশক ওষুধ যদি আপনি না খাওয়ান, ছাগল ভেড়াকে যত ভালো ভালো খাবার দেন না কেন, ভিতর থেকে কৃমি এই পুষ্টিগুলো শুষে নেবে। কৃমি যাতে ছাগল ভেড়ার পর্যাপ্ত পুষ্টি খেতে না পারে, শুষে নিতে না পারে, এজন্যই ছাগল ভেড়াকে নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াতে হয়। অনেকেই ছাগল ভেড়াকে কৃমিনাশক ওষুধ খাওয়াতে চান না। অনেক খামারি আছে বছরের পর বছর যায় ছাগল ভেড়াকে কৃমিনাশক ওষুধ খাওয়ান না। না, এটা করবেন না। এটা করলে আপনার নিজের লস, আপনার খামারের পশুগুলোর মাংস উৎপাদন কমে যাবে, চেহারা দিন দিন ভেঙে যাবে, স্বাস্থ্য খারাপ হতে থাকবে, খাওয়ার অরুচি দেখা দিবে। তো কৃমিনাশক ওষুধ নিয়মিত খাওয়াবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। এবং প্রতি বছর যখন সরকার ফ্রি ক্যাম্পেইনের মাধ্যমে পিপিআর রোগের ভ্যাকসিন দিয়ে থাকে, তখন সঙ্গে সঙ্গে ভ্যাকসিনগুলো দিয়ে নেবেন। আজকের মতো এ পর্যন্তই, কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।